ভিউয়ার্স, এবার ঈদে অপু বিশ্বাস ছেলে বীরকে নিয়ে যা বলল, এতে রেগে গেল শবনম বুবলি। ভিউয়ার্স, এই ঈদে সাক্ষাৎকারে গিয়ে অপু বিশ্বাস কি বললেন, ঈদ আড্ডায় গিয়ে কি নতুন আপডেট দিলেন অপু বিশ্বাস, যে যাতে রেগে গিয়েছ বুবলি, বিস্তারিত জানতে ভিডিওটি এক মুহূর্ত না টেনে আমাদের সঙ্গে থাকুন। নিজেরাই শুনে নিন অপু বিশ্বাস কি বললেন।
আমার সাথে আমার ওমা সন্তান আমার কাছে সমস্ত এক। আমার কাছে জয় যেমন বীরও তেমন, টু বি অনেস্ট। এবং আমি কখনোই কোনো সময় হ্যাঁ মানে ইলিটারেটের মতো বাচ্চাদেরকে আমি কখনোই বাজে মন্তব্য করবো না নিজের রাগ বা নিজের যোগ্যতা জাহির করার জন্য। সো আমি ওদের দুই ভাইয়ের একটা খেলার মেমোরিজ বলি। সাকিবের ওখানে হচ্ছে ইয়ে আছে, একটা সাইকেলিং আছে, জিমের একটা সাইকেলিং আছে, হ্যাঁ হ্যাঁ এক্সারসাইজ করার। তো ওই সাইকেলিংটা তো একটু উঁচু, তো জয় তো আসলে বয়সের থেকে তুলনায় অনেক বড়, লম্বা হয়ে গেছে। আবার বীর আবার একটু বয়সের তুলনায় সিমিলার বাড়ছে। জয় যেমন খুব টাস টাস করে লম্বা হওয়া বেবি, ও সিমিলার ভাবে বাড়ছে। তো ওই জায়গা থেকে তো ও সিটে বসে, জয় সিটে বসে সাইকেলটা চালাতে পারছে। এখন বীর সিটে উঠেই সাইকেল চালাবে। আমি জয়কে বললাম যে ও তো ছোট, তুমি তাহলে হ্যান্ডেলের দিকে বসে এইভাবে হও আর ও সিটে বসুক। আর ও তার সিটে উঠতে পারছে না। পরে আমি ওকে কোলে নিয়ে, বীরকে কোলে নিয়ে সিটে বসাই দিতে। এখনো সিটে বসছে, ঠিক আছে। আর ও এখন জয়ের মতো প্যাডেল করবে, এই নিয়ে এখন এই নিয়ে এখন তার মহা চিন্তা, সে কখনোই প্যাডেলে পা দিবে, মানে কি যে একটা সিচুয়েশন। আর জয় আবার প্যাডেলে পা, না তুমি সিটে বসছো মানে প্যাডেলটা আমার, সিট ওকে দিয়েছে আর প্যাডেল তোকে দিবে না। আর ও দিবে না মানে ও তো পাও পাবেও না, পাও তো ছোট। কি যে একটা অন্যরকম একটা লেভেলের মজা।
আমার জিনিস সবচেয়ে বেশি ভালো লাগলো কি যে তুমি জয় এবং বীর দুজনকে যে সমানভাবে ভালোবাসো, সেটা এটা কতটুকু পারে?
কেন বাসবো না, মানে এরা তো বাচ্চা, এরা তো অবশ্যই আল্লাহ তাআলা, এরা হচ্ছে কি, এরা হচ্ছে ফেরেশতা। এদের মধ্যে বিভেষণ কথাবার্তা বলা মানে হচ্ছে শয়তানের থেকেও খারাপ আমি। এদের তো প্রশ্নই আসে না। এবং আমি বললাম না যে এক চেয়ারে দুইজনকে হ্যান্ডেল করা আমার যে কি অবস্থা হয়ে গেছে। ও প্যাডেল ছাড়বে না আর ও দিবে, কিন্তু এ তো পাবেই না, সিট নামাইলেও পাচ্ছে না। মানে আমার ওই জিনিসটা মনে পড়লে আমার নিজেরই মাঝে মাঝে হাসি পায়।
ভিউয়ার্স, শুনলেন তো অপু বিশ্বাস শেহজাদ খান বীরকে কতটা ভালোবাসে। অন্যদিকে বুবলি কিন্তু আব্রাহাম খান জয়কে নিয়ে নানা ধরনের প্রশ্ন তুলে সবসময়। এ ব্যাপারটা অনেক খারাপ লাগে অপু বিশ্বাসের, কিন্তু সে তেমন প্রতিবাদ করেন না কখনো। তিনি বলেন, যার মনে যা আছে সে সেগুলোই করবে। আমি আমার মতো ভালোবেসে যাব সব ছেলে মেয়েদেরকে, বীরকে কেন ভালোবাসবো না, বীর তো আমার সন্তানের মতো। ছোট্ট একটা স্মৃতিও শেয়ার করলেন সাক্ষাৎকারের সাথে।
আর ভক্ত দর্শকদের সাথে। ভিউয়ার্স, অপু বিশ্বাসের কথা কেমন লেগেছে আপনাদের কাছে মতামত জানান ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।